Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কিভাবে 1xBet deposit করবেন, বিশেষ করে যারা প্রবাসে থাকবেন এবং যুক্তরাজ্যে যারা থাকেন তাদের জন্য এই ভিডিওটি। তো দেখুন, আমার একটা ক্লায়েন্ট, সে এখন ডিপোজিট নেবে, সাদ্দাম ভাই, সে যুক্তরাজ্যে থাকে। সে আমার প্রায় প্রায় আমার কাছে ডিপোজিট নেয় এবং বিগ অ্যামাউন্ট ডিপোজিট নেয়। দেখুন, সে এখন আমার কাছ থেকে 20,000 টাকা নেবে যুক্তরাজ্য থেকে, এবং আমি কিন্তু বাংলাদেশ থেকে তাকে টাকাটা দিতেছি। কিভাবে টাকাটা দিয়ে থাকি এবং ডিপোজিট দিয়ে থাকি সে প্রসেসে দেখুন। সে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে এবং টাকা পাঠাইছে, সেটা তার অ্যাকাউন্ট নাম্বার তাকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার জন্য এখন দেখুন, আমি আমার যে অ্যাপসটার মধ্যে ডিপোজিট দিয়ে থাকি এটার নাম হলো মুভ ক্যাশ অ্যাপস। এটা 1xbet company আমাদেরকে দিয়েছে, এই অ্যাপসের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। দেখুন, এই 1xbet আমরা BDT এবং USD master agent. আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন, বাংলাদেশে থাকুন আর প্রবাসের যেখানেই থাকুন না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করে আমার নাম্বারে আপনি আমার সাথে যে কন্ডিশনগুলো আছে, মানে আমার নাম্বার নিয়ে আপনি টাকা পাঠালে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিলে সেখানে আমরা ডিপোজিট দিতে পারি। কিভাবে ডিপোজিট দেই দেখুন, এই যে সাদ্দাম ভাই যে 20,000 টাকা ডিপোজিট, সে 20,000 নেবে, আপনি যদি 50 টাকা নিতে চান 50 টাকাও নিতে পারবেন এবং উইথড্র করার ক্ষেত্রে 150 টাকা। তো দেখুন আমরা কিভাবে ডিপোজিট দিয়ে থাকি। এই যে এটা হলো আমাদের মোকাশ অ্যাপস এবং উপর দিকে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা দেখা যায় এবং এখানে দুইটা অ্যাকাউন্ট অপশন আছে, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, এটার মধ্যে আমরা ডিপোজিট দিয়ে থাকি, আর একটা হলো উইথড্র ফান্ড, এটার মধ্যে আমরা উইথড্র কমপ্লিট করে থাকি। তো এখানে এই যে টপ আপ অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে, এই টপ আপ অ্যাকাউন্ট ক্লিক করবো। ওই যে সাদ্দাম ভাই যে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবো। বসানোর পরে নিচে দেখুন সার্চ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করি। ক্লিক করলে তারপরে প্রতিদিন তার সকল ডিটেলস চলে আসছে, যে উপরে তার অ্যাকাউন্ট নাম্বার এবং মিডল পয়েন্টে সে যে ভোটার আইডি কার্ড দিয়ে তার অ্যাকাউন্ট তৈরি করছে সে ভোটার আইডি কার্ডের নামটা শো করে, অ্যামাউন্ট। সে যে 20,000 টাকা ডিপোজিট নেবে, আমি 20,000 লিখলাম। লেখার পরে নিচে দেখুন ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করে তার ডিপোজিটটা দিয়ে দেবে। জাস্ট এতটুকু রিকোয়েস্ট। এখন সে কিন্তু প্রবাস আছে, তার কিন্তু আমার মানে অনেক কিন্তু গিয়ে কিন্তু রিকোয়েস্ট পাঠাতে হয় নাই। এখন বিষয় হলো আপনারা যারা প্রবাসে থাকেন, আপনার প্রবাসে কিন্তু আসলে দেখা যায় সবসময় কিন্তু ডিপোজিট করতে পারেন না। আর সেটা হলো সাইডের সিস্টেম হলো, নিয়ম হলো আপনি সাইডে 50 টাকা ডিপোজিট করেন আর 50,000 ডিপোজিট করেন, সাইডে কিন্তু টাকা পাঠানোর পর রিকোয়েস্ট পাঠাতে হয়। যাই হোক, আমি মূল পর্বে যাবো, যাওয়ার আগে আমি সর্বপ্রথম ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করি, তারপর বিস্তারিত আলোচনা করবো। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে এই বেটিং নিয়ে জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন বেটিং বা জুয়া থেকে কিন্তু 100% লোক লুজার। তাই আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাকে বলবো আপনি এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপরে যদি টেস্ট সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন, আমাদের ভিডিও নিয়ে সত্যতা যাচাই বাছাই করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন বোধ মনে করলে তাহলে যে ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে এবং এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তখন দেখুন যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো যারা প্রবাসে থাকেন তারা কিন্তু অনেক ডিপোজিট করতে গেলে অনেক ধরনের প্রবলেম ফেস করেন। সাইডের সিস্টেম হলো আপনি টাকা ডিপোজিট করলে ওদেরকে টাকা পাঠানোর পরে আপনার যে ট্রানজেকশন নাম্বার, বিকাশ বা নগদে নাম্বারটা দেয় সেই নাম্বার এবং স্ক্রিনশট সহকারে ওদেরকে রিকোয়েস্ট করা যায়। এখন আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু আমরা থার্ড পার্টির মাধ্যমে ডিপোজিট করি, তখন তারপরে যে এজেন্টের কাছে ডিপোজিট সে কিন্তু সঠিক সময় সঠিক স্ক্রিনশটটা দিতে চায় না এবং তার ওই ট্রানজেকশন নাম্বারে দিয়েছে, তখন কিন্তু আমরা ডিপোজিট রিকোয়েস্ট পাঠাইলে টাকাটা অ্যাড হয় না, আমাদের রিজেক্ট করে দেয়। আর সাইট থেকে একবার রিজেক্ট করলে ওই টাকাটা কিন্তু রিটার্ন আনা পসিবল হয় না বা রিটার্ন আনা যায় না। তাই আমি আপনাকে বলবো আপনি প্রবাসে থাকলে আমার সাথে যোগাযোগ করুন, আমার মাধ্যমে আমার সাথে আপনি আমার কাছ থেকে নাম্বার নেবেন, জাস্ট লাস্ট নাম্বার বলবেন যে এত টাকা এই নাম্বার থেকে গেছে। আমার কাছে টাকা আসলে যে সাদ্দাম ভাই যে করছে সে কিন্তু টাকা পাঠায় জাস্ট তার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে, তার অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দিচ্ছে। আপনিও চাইলে এইভাবে আমার সাথে লেনদেন করতে পারেন, কোনো রিকোয়েস্ট করতে হবে না আমাদের সাইটে, জাস্ট আপনি লাস্ট নাম্বার বলবেন এবং আমার মাধ্যমে ডিপোজিট নিতে পারবেন। তো এই ছিল জাস্ট ডিপোজিটের প্রসেস। তো আমি আবারও আপনাদের কাছে একটা গুড নিউজ দেবো, সেটা হলো আপনি চাইলে আমাদের সাথে অন্যান্য সাইটেও কাজ করতে পারেন, যেমন এক্সচেঞ্জের সাইটগুলো, এক্সচেঞ্জ সাইটগুলো কাজ করি এবং বাংলাদেশের যে সাইটগুলো tlb24.com, তারপর bdt20.net, goal90, ball24, sun T20, coin20, WinDD, ball24, এই সাইটগুলোতে আমরা BDT এবং USD master agent. আপনি চাইলে এই সাইটগুলোতে আমাদের সাথে কাজ করতে পারেন এবং যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার মাধ্যমে সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলেও নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো যখন বন্ধুরা ভিডিওটি আমরা শেষ করবো, শেষ করার পূর্বে আপনার কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমি ভিডিও শেষ করার পূর্বে আমরা এই চ্যানেলের ডিসক্লেমার আবার শেয়ার করি, সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটির মধ্যে তাদের জন্য যারা পেশাগতভাবে অনেক গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপর যে এক্সারসাইজগুলো সম্পর্কে শিখতে চাইলে, জানতে চাইলে, বুঝতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।